নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের যেটা বলবো, দেখুন আমরা আছি এখানে ডিজিটাল aajeevika রেজিস্টার। ডিজিটাল aajeevika রেজিস্টারে দেখুন এই টাস্ক আছে, এই টাস্কে কিছু কাজ এসেছে, আপনাদের দেখিয়ে দেব। দেখুন টাস্কে ক্লিক করে নিই। দেখুন টাস্কে ক্লিক করার পর মাই টাস্ক এখানে আছে, মাই টাস্কে shg লিস্ট আছে, বিভিন্ন shg নাম আছে। এই shg মধ্যে থেকে দেখুন এখানে আমি যে এসএইচজিটার কাজ করেছি, একটা shg দেখাচ্ছি যেটা যমুনা। দেখুন এখানে যমুনা এসএইচজিটা দেখে নিই, এই যে যমুনা এসএইচজিটা ক্লিক করে নিলাম। দেখুন এখানে যমুনা এসএইচজিটা ক্লিক করার পর দেখুন এখানে shg মেম্বার লিস্টে মেম্বার্সের নামের পাশে আছে রেজিস্টার, অর্থাৎ কারণ আমি এই যমুনা দলের প্রত্যেকটি মেম্বারেরই আমি ডিজিটাল aajeevika রেজিস্টারের লাইভলিহুড এন্টাইটেলমেন্ট সমস্ত কিছু এন্ট্রি করেছি, তাই এটা রেজিস্টার দেখাচ্ছে। দেখুন এখানে টাচ করলে কোনো রকম টাচ হবে না, দেখুন টাচ করছি কোনো রকম টাচ হয়নি, কারণ এগুলোর আমি চারটে কোয়ার্টারই কমপ্লিট করেছি aajeevika। এরপর আর একটা shg দেখাবো, যেটা দেখবেন রেজিস্টারের জায়গায় আছে not register. দেখুন এখানে ক্লিক করে নিই, ব্যাকে চলে যায়। দেখুন ব্যাকে যাওয়ার পর এখানে আমি যে অঞ্জলি স্বনির্ভর দলটা আছে, এই অঞ্জলি স্বনির্ভর দলে ক্লিক করে নিচ্ছি। দেখুন ক্লিক করে নিই। দেখুন এখানে ক্লিক করার পর ওপরে দেখাচ্ছে অঞ্জলি স্বনির্ভর দল, তারপরে দেখাচ্ছে shg মেম্বার লিস্ট। দেখুন এখানে মেম্বার্সের নাম দেখাচ্ছে, তারপরে দেখাচ্ছে not register. আগেরটাই বলেছিলাম আপনাদের যে যমুনা এসএইচজিটা ওটা রেজিস্টার দেখাচ্ছিল, কারণ এর আমি চারটে কোয়ার্টারই aajeevika এন্ট্রি করেছি প্রত্যেকটি মেম্বারেরই, তাই দেখাচ্ছিল। কিন্তু এই অঞ্জলি স্বনির্ভর দল, এটা দেখুন মেম্বার্স আছে, কোনো মেম্বার্সেরই আমি aajeevika কোনো কোয়ার্টারে এন্ট্রি করিনি, সেই জন্য এখানে not register দেখাচ্ছে। এবার দেখুন aajeevika first quarter, second quarter, third quarter, fourth quarter, চারটি কোয়ার্টারই কমপ্লিট হয়ে গেছে। তার সত্ত্বেও এখানে আমি এই এসএইচজিটার একটা মেম্বারেরও কোনো কোয়ার্টার এন্ট্রি করিনি এখনও পর্যন্ত। এই মেম্বার্সগুলোর যদি আমি প্রত্যেকটি কোয়ার্টার অর্থাৎ চারটে কোয়ার্টার দু হাজার চব্বিশ পঁচিশের এন্ট্রি করতে চাই, এখনও এন্ট্রি করা যাবে, কারণ এখনও পর্যন্ত চব্বিশ পঁচিশের যে উইন্ডোজ সেটা এখনও ওপেন আছে। কিছুদিনের মধ্যেই সেই উইন্ডোজটি একেবারে বন্ধ হয়ে যাবে, তখন আপনারা চাইলে আর aajeevika চব্বিশ পঁচিশের first quarter, second quarter, third quarter, fourth quarter কোনো কোয়ার্টারই এন্ট্রি করতে পারবেন না, কারণ নতুন ইয়ার্স চলে আসবে পঁচিশ ছাব্বিশ, সেই পঁচিশ ছাব্বিশ অনুযায়ী আপনাদের এন্ট্রি করতে হবে।
দেখুন এবার মেম্বার্সে গিয়ে চারটি কোয়ার্টার আপনাদের দেখিয়ে দেবো। দেখুন মেম্বার্সে চলে যাই। মেম্বার্সে যাওয়ার পর দেখুন এখানে দু হাজার চব্বিশ পঁচিশ আছে, পাশে দেখুন এপ্রিল জুন আছে। দেখুন এখানটা ক্লিক করি, পাশে আছে এপ্রিল জুন, এখানটা ক্লিক করে নিই। দেখুন এখানে ক্লিক করার পর দু হাজার চব্বিশ পঁচিশের April to June first quarter, July to September second quarter, October to December third quarter, January to March fourth quarter. এই চারটে কোয়ার্টারে, এই চারটে যে কোয়ার্টার আছে, এই চারটে কোয়ার্টার এন্ট্রি করার টাইমই আপনাদের পার হয়ে গেছে। পার হয়ে যাওয়া সত্ত্বেও এই চারটে কোয়ার্টারই আপনাদের এখনও পর্যন্ত এন্ট্রি করা যাচ্ছে, কারণ এখানে দু হাজার চব্বিশ পঁচিশ এখনও শো করছে। চারটি কোয়ার্টারের যে যে মাস আছে সে মাসই পার হয়ে গেছে, কারণ দু হাজার চব্বিশ পঁচিশ ইয়ারটা শেষ হয়ে গেছে। জুলাই থেকে সম্ভবত দু হাজার পঁচিশ ছাব্বিশ যে ইয়ারটা তার কাজ শুরু হয়ে যাবে, তখন আপনারা চাইলেও আর দু আপনারা দু হাজার চব্বিশ পঁচিশের কাজ আর করতে পারবেন না। তাই আপনাদের একটা কথাই বলা রইল যে আপনারা এই চারটি কোয়ার্টারের কাজ যেহেতু এখনও করা যাচ্ছে, আপনাদের যাদের যাদের মেম্বারের পাশে এসএইচজির not register দেখাচ্ছে সেই মেম্বারগুলোর আপনারা সমস্ত ডিটেলস এন্ট্রি করে যেভাবে bpm পাঠানোর নিয়ম আমাদের ভিডিও দেওয়া আছে সেইভাবে আপনারা কাজটি কমপ্লিট করুন। তারপর আপনারা নেক্সট যে দু হাজার পঁচিশ ছাব্বিশের কাজ আসছে সেইগুলো আপনারা করতে পারবেন।
এরপর ব্যাকে গিয়ে আবার এসএইচজিতে চলে যাব। দেখে নিন, দেখুন ব্যাকে চলে যাই।
দেখুন এখনও পর্যন্ত যারা এন্ট্রি করেননি তারা প্রত্যেকটি এসএইচজিতে গিয়ে গিয়ে দেখে নেবেন যে সমস্ত এসএইচজিগুলো এখানে রেজিস্টার আছে নাকি নেই। মেম্বারগুলো যদি রেজিস্টার না থাকে, not register থাকে, তাহলে এখানে থ্রি ডটে ক্লিক করে নেবেন। থ্রি ডটে ক্লিক করার পর অ্যাড aajeevika এই অপশানটায় ক্লিক করে নেবেন। দেখুন এই অপশানটা ক্লিক করার পর আপনারা এখান থেকে এসএইচজির নামটা নিয়ে নেবেন। দেখুন এখানে এটার নাম অঞ্জলি স্বনির্ভর দল, তাই অঞ্জলি স্বনির্ভর দলটা সিলেক্ট করে নিলাম। দেখুন নেওয়ার পর shg কোডটা অটোমেটিক পড়ে গেছে। তারপরে দেখুন পোটেনশিয়াল lakhpatididi নেই, এই অঞ্জলি স্বনির্ভর দলের কোন কোন দিদির এখনও এন্ট্রি করতে বাকি আছে প্রত্যেকজনের নাম এখানে দেখিয়ে দেবে। দেখুন এখানে ক্লিক করে নিই, দেখুন ক্লিক করে নিয়েছি। এরপর দেখুন এখানটায় ক্লিক করে একে একে প্রত্যেকটি মেম্বারেরই এন্ট্রি করে নিতে হবে।
দেখুন, এখানে আমি একটি মেম্বার্সকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেবার পর সেভ অ্যান্ড কন্টিনিউ করে নিতে হবে, দিয়ে মেম্বার্সটি চলে আসবে। তারপর যেভাবে আপনাদের দেখিয়েছিলাম যে যেভাবে প্রোফাইলটি কমপ্লিট করবেন এবং সেন্ড ফর অ্যাপ্রুভালের জন্য পাঠাবেন bpm, সেইভাবে আপনারা কাজটি কমপ্লিট করবেন। আমি সেভ অ্যান্ড কন্টিনিউ করে আপনাদের আর দেখালাম না। আপনারা বেসিক ডিটেলসটা কমপ্লিট করবেন আর Livelihood Details কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর যেভাবে আপনাদের দেখিয়েছি সমস্ত কিছু এন্ট্রি অ্যামাউন্ট দিয়ে দিয়ে লাইভলিহুডগুলো সেইগুলো সেইভাবে এন্ট্রি আপনারা করে bpm অ্যাপ্রুভালের জন্য পাঠিয়ে দেবেন। এবার আপনাদের একটা কথা বলি, আপনারা অনেকেই হয়তো বলবেন যে ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টারের টাকা আপনারা পেয়ে গেছেন, তাহলে আপনারা ফার্স্ট সেকেন্ড কোয়ার্টারের কাজ কেন করবেন? সেক্ষেত্রে যেহেতু আপনারা প্রথমেই ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টার করেননি, তাই first quarter second quarter complete না করার কারণে এই shg র এই মেম্বারগুলোর কোনো অসুবিধা হলেও হতে পারে। তাই আপনারা প্রত্যেকেই first quarter second quarter complete করে নিয়ে তারপরে third quarter fourth quarter complete করবেন। আর একটা কথা আপনাদের বলে দিই, যাদের এই কমপ্লিটের কাজ সমস্ত চারটে কোয়ার্টারে হয়নি, আপনারা তাড়াতাড়ি এই প্রত্যেকটি কোয়ার্টার কমপ্লিট করে নিন, কারণ না হলে পরবর্তী যে দু হাজার পঁচিশ ছাব্বিশে কী সার্ভে আসছে সেটা আপনারা কেউই জানেন না। আর এই উইন্ডোজটা চব্বিশ পঁচিশের খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। তাই আপনারা প্রত্যেকে চারটে কোয়ার্টার চব্বিশ পঁচিশে কমপ্লিট করে রাখবেন। যে যে মেম্বারগুলো এসেছে নট রেজিস্টারে পড়ে আছে, যেভাবে দেখালাম ওইভাবে shg ওয়াইজ টাস্ক থেকে সমস্ত মেম্বার্সের কমপ্লিট করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। Lokos, vprp, aajeevika ছাড়াও আরও নিত্য নতুন অনেক ভিডিও আমাদের চ্যানেলে আসছে বা আসবে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।